দুপুরবেলাতে মাছ, ভাত, ডাল সবই রান্না করলাম, তাও আমার হাজব্যান্ড খেতে গিয়ে কোথাও জানি অসম্পূর্ণতা থেকে গেছে। ভাতটা কেমন করে খাচ্ছে, খাওয়াতে কোনো মনে হয় যে রুচি নাই। তাই ভাবলাম মনে হয় যে খাওয়াতে স্বাদ হয় না, কিন্তু আমরা সবাই ঠিকঠাক মতো খেয়েছি। তাই ভাবতে ভাবতে ফ্রিজের সামনে চলে গেলাম। ফ্রিজের সামনে গিয়ে ফ্রিজ থেকে নদীর পাবদা মাছ বের করে নিলাম। নিয়ে পাবদা মাছগুলোকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে এই যে এবার একে একে সব ময় মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া 1 চামচ দেওয়া শেষ হয়ে গেলে এগুলাকে দিয়ে ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল যখন গরম হয়ে গেছে তখন পাবদা মাছটাকে আমি কাঁচা ভাগাড়ে ঢেলে দিলাম। দিয়ে কতক্ষণ একটু মানে নিচ দিয়ে সিদ্ধ হওয়ার জন্যে অপেক্ষা করে তারপরে আমি সরনে দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে দিচ্ছি। এই পাবদা মাছ অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বেশি নাড়াচাড়া করা যায় না। বেশি নাড়াচাড়া করতে গেলে মাছটা ভেঙে যায়। তাই আমি আলতো হাতে আস্তে আস্তে সুন্দর মতো উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কীভাবে আমি আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিব। দিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্যে। দিয়ে আস্তে হিট দিয়ে আমি জাল করে নিলাম 2-3 মিনিট। জাল করে নেওয়ার পরে আবার ঢাকনাটা তুলে সুন্দর মতো মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি আলতো হাতে। আমার এখান দিয়ে সুন্দর মতো পেঁয়াজগুলা ভাজা ভাজা হয়ে যাচ্ছে তেলের সাথে। পেঁয়াজগুলা যখন তেলের সাথে ভাজা ভাজা হয়ে যাবে, মাছটাও যখন একটু হালকা বাদামি কালার হয়ে যাবে, তখন আমি জলের জন্য পানি দিয়ে দিব। এই দেখুন আমি মাছগুলাকে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আমরা সবাই মিলে শান্তি মতো ভাত খেয়ে নিলাম দুপুরবেলা। একজনে খাইতে পারলো না মন ভরে, শান্তিতে খেতে পারলো না, তা কী করে হয়। তাই আমি রাত্রে 9টা বাজে রান্নাঘরে গিয়ে এই পাবদা মাছটা রান্না করে নিলাম। এই দেখুন কি সুন্দর একদম মাখা মাখা হয়ে গেছে, পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি বাটিটা, যে বাটিতে মাছগুলো মেখে রেখেছি, বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম, আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাতল ধরে সুন্দর মতো নাড়াচাড়া করে দিচ্ছি। এখন চটনির ব্যাপারটা কমই হবে। এবার আমি ডাকনা দিয়ে দিলাম। ডাকনাটা দিয়ে হাতে গোনা 4-5 মিনিট আমি আরও জাল করে নিলাম। জাল করে নেওয়ার পরে ডাকনাটা তুলে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এখন আবার আলতো হাতে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, জিরাগুলা যাতে মাছের সাথে মিশে যায়। নিয়ে আবার একটু হাতল ধরে নাড়াচাড়া করে দিব।
এবার আমি ঢাকনাটা দিয়ে আবার 2 মিনিট জাল করে নেব, যাতে জিরার ফ্লেভারটা পুরা মাছের সাথে ছড়িয়ে যায়। 2 মিনিট পর ঢাকনাটা তুলে হাতল ধরে নাড়াচাড়া করে চুলাটা অফ করে দিব। এই ছিল আজকে আমার কাঁচা বাগারের মাছের রেসিপি। কেমন লাগলো? পাবদা মাছ অনেকেই অনেকভাবে খায়, আমি এইভাবে রান্না করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একটা করে লাইক শেয়ার দিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।